মান্টি টুম্পা বলছে হাই, শেয়ার কেন নেই? মান্টি এমডি সোহেল ভাই শেয়ার কেন নেই? সাখাবাদ হোসেন বলছে হাই, শেয়ার করো শেয়ার। লিনু বর্মন বলছে হ্যালো। প্রত্যেককে বলছি, প্রত্যেককে বলছি বৃষ্টি করে গ্রুপ শেয়ার, একটি টাইম লাইন শেয়ার। প্রত্যেককে বলছি বৃষ্টি করে গ্রুপ শেয়ার, একটি টাইম লাইন শেয়ার, ঠিক আছে? ভালোবাসা অবিরাম। লেওনা বেগম বলছে, লেওনা বেগম ভালোবাসা অবিরাম। পিউ প্রিয়া বলছে আমি চলে আসলাম তোমার লাইভে, অবশ্যই। মান্টি বলছে হাই। এমডি সোহেল রানা বলছে দিদিভাই দুপুরের লাইভে আমি তো পিন পেলাম না। এমডি সোহেল রানা ভাই তোমার আর পরে আমি কমেন্ট দেখতে পারিনি, একটাও দেখতে পারিনি, তুমি বন্ধু করছিলে, আমি তোমাকে ভালোবাসা দিয়ে এসেছিলাম, ঠিক আছে? খোকন রবি দাস বলছে হরে কৃষ্ণ দিদিভাই কেমন আছেন, চলে এলাম আপনার লাইভে। যারা এসেছো তাদের প্রত্যেককেই বলবো বৃষ্টি করে গ্রুপ শেয়ার, একটি টাইম লাইনে শেয়ার। ডিনার কমপ্লিট, হ্যাঁ ডিনার করে এসেছি। যাদের পাশে শেয়ার দেখতে পারবো না তাদেরকে আমি বলছি আমি কিন্তু বসাতে পারবো না, প্রত্যেককে বলছি শেয়ারটা যেন দেখতে পারি, প্রত্যেককে বলছি শেয়ারটা যেন দেখতে পারি, প্রত্যেককে বলছি শেয়ারটা যেন দেখতে পারি, ঠিক আছে? শেয়ারটা যেন দেখতে পারি। বৃষ্টি করে গ্রুপ শেয়ার, একটি টাইম লাইন শেয়ার, বৃষ্টি করে গ্রুপ শেয়ার। এমডি কি বলছো, ভালো লাগলো শুরুতে আসতে পেরে। আচ্ছা এমডি আব্দুল্লাহ ভাই বলছে অবশ্যই ভাই শেয়ার করো, এমডি আব্দুল্লাহ ভাই শেয়ার করো। সাইদুল খান বলছে আমি আছি অবশ্যই। স্বপ্না কোন দিদিভাই চলে এলাম আপনার লাইভে, অবশ্যই। শান্ত বিশ্বাস দাদাভাই এসে মেনশন করে দিয়েছে, অনেক অনেক ভালোবাসা। আমি নতুন দিদিভাই, নতুনদের বলছি অবশ্যই একটু ধৈর্য ধরে থাকবে, ওয়াচিংটা ওঠুক, নতুনদের দিয়েই শুরু করব। অনুশ্রী বলছে অনেকদিন পর আসলাম, কেন গো অনেকদিন পর আসলে কেন? দিদিভাই আমার কমেন্ট দেখতে পাচ্ছ? হ্যাঁ সুইটি দেখতে পেরেছি। প্রত্যেককে বলছি তোমাদের পাশে যেন আমি শেয়ারটা দেখতে পারি, প্রত্যেককে বলছি, প্রত্যেককে বলছি। চলো অ্যাঞ্জেল সোনা বলছে হ্যালো দি ভাই, হ্যালো হ্যালো, আমাকে একটু ভালোবাসা দেবেন প্লিজ। অবশ্যই তোমরা যারা নতুন এসেছো তাদেরকে বলবো এঙ্গেজমেন্টটা বাড়ানোর চেষ্টা করো, পিনে যাকে রাখবো তাকে বন্ধু করার চেষ্টা করবে, প্রত্যেককে রিয়াকশন করে বন্ধু করার চেষ্টা করবে, আমি দেখে দেখে ভালোবাসাটা দেবো। রেশম বলছে দিদিভাই শেয়ার করে চলে এলাম, অবশ্যই শেয়ার করে দিলাম। বিন্দু বলছে দিদিভাই চলে এলাম আড্ডা দিতে, অবশ্যই। অ্যাঞ্জেল সোনা বলছে মনের ভালোবাসা। রহিম বলছে নতুন যুক্ত হলাম, ভালোবাসা অবিরাম, কেমন আছেন জানাবেন। ভালো আছি, তুমি কেমন আছো বলবে। জয় রয় বলছে হর হর মহাদেব। দিদি আমি অনেকদিন পর শেয়ার করে চলে এলাম, অনেকদিন পর এলে কেন? দিদিভাই আমিও দুপুরবেলা পিন পেলাম না, ঠিক আছে যারা পিন পাওনি বলবে কিন্তু। দিদিভাই চলে এলাম, ট্রেন্ড উইথ মসিনুর বলছে অবশ্যই একদম ফার্স্ট পার্ট চলে আসছি। আচ্ছা মৌসুমি বলছে দিদিভাই চলে এসেছি, অবশ্যই। সঙ্গীতা দিদিভাই বলছে চলে আসলাম দিদি, অবশ্যই। তনুশ্রী বলছে শেয়ার করে দিলাম। প্রত্যেককে বলছি বৃষ্টি করে গ্রুপ শেয়ার, একটি টাইম লাইন শেয়ার, বৃষ্টি করে গ্রুপ শেয়ার। আর নতুনদের বলছি ভিড়ের মাঝে যেন হারিয়ে না যাও, তার জন্য একটা নিউ নিউ লেখো, সেখানে প্রত্যেক নতুনরা ঢুকবে, ঠিক আছে? প্রত্যেক, আমি বলছি যার পাশে শেয়ার অপশন দেখবো না, যার পাশে শেয়ার অপশন দেখবো না আমি কিন্তু পিন দিতে পারবো না। অবশ্যই শেয়ার করে আসবে, অবশ্যই। প্রথমেই বলছি, চন্দনা দে বলছে হ্যালো দিদি, সকালে ছিলে, অনেকেই বন্ধু করছিলে। চন্দনা দে তুমি মনে নতুন, কিন্তু তোমার আমি একটাও কমেন্ট দেখতে পারিনি, ঠিক আছে? তুমি নতুন চন্দনা দে দিদিভাই মনে সকালে ছিল, প্রত্যেককে বন্ধু করছিল, আমি দেখেছিলাম, কিন্তু তোমার একটাও কমেন্ট আমি দেখিনি। জামিল হোসেন বলছে আমি কি ভাই তোমার শেয়ার হাত কিছু দেখতে পাচ্ছি না তো। হালাল বলছে কি বলছো, কেমন আছেন? ভালো আছি। হোসেন স্বপ্ন আলিফ বলছে পিন কি বলছো, পিন পাই না তো, পিন পাবে কিভাবে? শেয়ার নেই তো পিন পাবে কিভাবে? আগে শেয়ার করে আসো যাও। আপনার লাইভে আমি আজ নতুন প্রিয় দিদিভাই, আশা করি ভালোবাসা ভালোবাসা চলমান থাকবে সবসময়, অবশ্যই থাকবে। শুধু পিন কমেন্টে রিয়াকশন করে বন্ধুত্বের হাতটা বাড়াবে, আমি যেন দেখতে পারি প্রত্যেককে বন্ধু করছো, ঠিক আছে? আমি যেন দেখতে পারি প্রত্যেককে বন্ধু করছো। চলো যতজন নতুন বন্ধু আছে নিউ লেখে একটা কমেন্ট করো, সেখানে ঢুকবে। কেউ একজন নিউ লেখো, কেউ একজন নিউ লেখে কমেন্ট করো তো, কেউ একজন নিউ লেখে কমেন্ট করো। ফুলের ভালোবাসা কি পাবো? অবশ্যই পাবে, কেন পাবে না? শুধু এঙ্গেজমেন্টটা বাড়ানোর চেষ্টা করো, পিনে পোস্টে রিয়েক্ট করবে। ও মিষ্টি দিদি কেমন আছেন? মিস্ত্রি দিদি কেন লিখছো? মিষ্টি দিদি না লিখে মিস্ত্রি দিদি কেমন আছেন? হ্যাঁ, শেয়ার এখনো 150 হয়নি কেন? শেয়ার এখনো, চলো এমডি সোহেন ভাইকে আজকে ধরে রাখি তো, কাল সকালে সবার প্রথমে এসে পাইনি, ধরে রেখেছি। চলো ফুলের ভালোবাসা কি পাবো? ফুলের ভালোবাসা তখনই পাবে, এঙ্গেজমেন্ট বাড়াও, চেষ্টা করো, বন্ধুত্বের হাত বাড়ানো ঠিক পাবে, কেন পাবে না? আজ হয়তো একটা ফুল পাচ্ছ না, সপ্তাহ শেষে এঙ্গেজমেন্ট লিস্ট থেকে তুমি 100টা ফুল পেতে পারো, 100টা ফুল পেতে পারো সপ্তাহ শেষে শনি রবিবার। শুধু এঙ্গেজমেন্ট লিস্টটা দেখবো, সেখান থেকে দেখে আমি দেবো কতগুলো বন্ধু আমার লিস্টে আছো তোমরা, যারা রোজ আসে, রোজ এঙ্গেজমেন্ট লিস্টে দেখবো এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নিচ্ছে। পলি কি বলছো? আপনার আইডিতে নতুন দিদিভাই, যারা নতুন এসেছো তাদের একটাই অনুরোধ, তোমরা বৃষ্টি করে গ্রুপ শেয়ার করবে, একটি টাইম লাইন শেয়ার করবে, বৃষ্টি করে গ্রুপ শেয়ার, একটি time line share. Time line share না থাকলে আমি কিন্তু ভালোবাসা দেবো না, টাইম লাইনে শেয়ার না থাকলে আমি ভালোবাসাটা দেবো না, টাইম লাইনে শেয়ার না থাকলে আমি ভালোবাসা দেবো না কিন্তু। রমা শান্তু বলছে দিদিভাই কেমন আছেন? ভালো আছি। পলি মোদাক আপনি নিউ কিন্তু শেয়ার নেই, একটু শেয়ার করে আসো। ভাই বন্ধু করে নিয়েছি। ফাল্গুনি বলছে আমি নতুন, তুমি নতুন না ফাল্গুনি, আর তোমার শেয়ার নেই কেন ফাল্গুনি? আচ্ছা লেওনা বেগম দিদিভাই তোমাকে বসাবো, একটু ধৈর্য ধরো, ঠিক আছে? চন্দনা দিদিভাই, আচ্ছা এই যে নতুন নতুন লিখেছে এখানে ঢোকো তো সবাই। এই যে জয় এখানে একটা নতুন নতুন লিখেছে, নতুন বন্ধুরা এখানে জয়েন হও। আচ্ছা জয়, তুমি আজকেও কি শেয়ার করতে পারোনি? আজকেও কি শেয়ার ব্লক নাকি তোমার? আজকেও কি শেয়ার করোনি? চলো ঝটপট ঝটপট ওয়াচিং তোলো তো। আমি কি আজকে লেট হয়ে গিয়েছি? বন্ধুরা কোথায় গেল? কি ভাবলো আমি কি আসবো না? আমি কি আসবো না ভাবছে? আচ্ছা রাতিন দাদাভাই কি বলেছো?
এই যে নিউ নিউ লেখা আছে দেখো, জয় রয় একটা নিউ নিউ লিখেছে, ওখানে ঢোকো তো সবাই। নতুন বন্ধুদের বলছি ওখানে ঢোকো তো। তাহিমিম ফারজা দিদিভাই ভালো আছি, আপনি কেমন আছে বলবে। দিদিভাই সকালে ভালোবাসা পাইনি, সকালে বিকালে করো না, খালি এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করো। একটা ফুল না পেলেও 100টা ফুল পেয়ে যেতে পারো সপ্তাহ শেষে, শুধু এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করো, এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করো। নতুনদের বলছি দেখো একটা নিউ নিউ লেখা দিয়েছে তো ওখানে ঢোকো, নিউ নিউ লেখা দিয়েছে না জয়, ওখানে ঢোকো না, ওখানে ঢোকো, প্রত্যেককে বলছি ওখানে ঢোকো।
শেয়ার হয়নি, 16 শেয়ার হয়েছে।
সুমান শাহ দাদাভাই হ্যাঁ চিনতে পেরেছি তো, চিনতে পেরেছি। 60টা শেয়ার, এতজন হয়ে 60টা শেয়ার কিভাবে হয়?
140, 140।
চলো চলো আরো শেয়ার হবে, চলো। নতুন বন্ধুদের বলছি নিউ নিউ লেখা আছে ওখানে ঢুকবে, যাতে আমি তোমাদেরকে হারিয়ে না ফেলি। আচ্ছা মঞ্জু মন্ডল শেয়ার নেই কেন বোন? শেয়ার করে আসো। মন থেকে অনেক অনেক ভালোবাসা বিন্দু, অনেক অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যা দিদিভাই, অজয় দাদাভাই শুভ সন্ধ্যা। সারিকা মন্ডল, সারিকা মন্ডল বলছে হ্যালো হ্যালো। সুমিয়া আক্তার বলছে ভালোবাসা অবিরাম, আমার শেয়ার দেখা নেই। আচ্ছা শেয়ার দেখাচ্ছে এখন, এখন দেখাচ্ছে। অ্যাঞ্জেল সোনা বলছে আমি নতুন কয়েকটা বন্ধু চাই, অবশ্যই দেবো বোন, অবশ্যই দেবো। মলিনা বিশ্বাস বলছে চলে এসেছি দিদিভাই, অবশ্যই। মুন্নি মজুমদার বলছে হাই মুন্নি মজুমদার, তুমি কি আমাকে ফলো করোনি আর শেয়ারও করোনি? শেয়ার দেখতে পাচ্ছি না। আজ আমি তোমার একটা ছবি এঁকেছিলাম, তুমি রিয়েক্ট করোনি দিদিভাই। আমার ছবি এঁকেছিলে, আমি দেখিনি তো। আমাকে মেনশন করো তো, আমাকে কমেন্টে আমাকে ইসে করে দিও, ঠিক আছে? তুমি ছবি এঁকেছিলে, বা আমার ছবি এঁকেছিলে, তাহলে তুমি আমাকে মেসেঞ্জারে করোনি কেন? মেসেঞ্জারে পাঠাবে কি? আমার ছবি এঁকেছো মেসেঞ্জারে পাঠাবে তো, মেসেঞ্জারে পাঠাবে, তাহলে তোমাকে আমি হাইলাইট করে দেবো, একটু পোস্ট করে দেবো তোমার ছবি, তোমার ফটো সমেত আমি পোস্ট করবো। আমি আমাকে পাঠাই দিও, মেসেঞ্জারে পাঠিয়ে দিও, ঠিক আছে? মানটি টুম্পা, মানটি টুম্পা, তুমি আমাকে একটু মেসেঞ্জারে পাঠিয়ে দিও তো, মানটি টুম্পা। নতুন বন্ধুদের বলছি নিউ নিউ লেখা আছে ওখানে ঢোকো, ওয়াচিংটা তোলো। ওয়াচিংটা কেন তুলছো না আজকে এখনো? ট্যাপ ট্যাপ করে সবাই ওয়াচিংটা তোলো। নতুন বন্ধুদের বলছি নিউ লেখো, কেউ বড় বড় করে নিউ লেখো। আর যার টাইম লাইনে শেয়ার থাকবে না তাকে আমি ভালোবাসাটা দেবো না, ঠিক আছে? যার টাইম লাইনে থাকবে না তাকে আমি ভালোবাসা দেবো না, যার টাইম লাইনে শেয়ার থাকবে না তাকে আমি ভালোবাসা দেবো না, ঠিক আছে?
বাহ।
মান্টি আমি দেখে এসেছি ফটো তোমার, দেখে এসেছি, খুব সুন্দর। না, নতুন বন্ধুদের বলছি, তোমাদেরকে বলছি, আমি সকালে বেলা এসেছিলাম। লাবণী সরকার বলছে আচ্ছা। সৌমিয়া আক্তার বলছে টাইম লাইন শেয়ার করেছি, অবশ্যই প্রত্যেকে টাইম লাইন শেয়ার করবে। পিন্টু মাহাতো বলছে ভালোবাসা অবিরাম আমার মিষ্টি আপু, অবশ্যই বলো। মান্ট্রি বলছে ওকে, চলো মান্ট্রিকে রাখছি, চলো। মান্ট্রি সেকেন্ড কমেন্ট করেছে, প্রথম কমেন্ট করেছে, প্রথম দাদা ভাই রিপ্লাই কমেন্ট বলো আনলক হয়ে যাবে, রিপ্লাই কমেন্টে বলো আনলক হয়ে যাবে। অবশ্যই ওয়াচিং বাড়াও, প্রত্যেককে বলছি ওয়াচিং বাড়াও, রিপ্লাই কমেন্ট করো, রিপ্লাই কমেন্ট করো, নতুনদের বলছি রিপ্লাই কমেন্ট করো। দিদিভাই বন্ধু চাই। আর সপ্তর্ষি দাদা ভাই তোমার এখনো শেয়ার খোলেনি নাকি? কবে থেকে দেখছি তোমার শেয়ার নেই। শুভরাত্রি প্রিয় দিদি, হর হর মহাদেব, হর হর মহাদেব। নতুন বন্ধুদের বলছি একটা নিউ নিউ লেখো, সেখানে ঢোকো, নিউ নিউ লেখো, সেখানে ঢোকো। যাদের শেয়ার নেই তাদের প্রত্যেককে বলছি শেয়ার করে আসো, যাদের শেয়ার নেই প্রত্যেককে বলছি শেয়ার করে আসবে। দিদিভাই কেমন আছো? তৃষ্ণা দিদিভাই ভালো আছি। স্বপ্না বলছে শুভরাত্রি দিদিভাই, শুভরাত্রি, দারুণ লাইভ। লেওনা বেগম বলছে দারুণ লাইভ। সবাইকে বলছি ওয়াচিং তোলো, আজকে ওয়াচিং কেন তুলছো না? শম্পা দুয়ারি বলছে ভালো আছেন দিদিভাই? হ্যাঁ ভালো আছি। গ্রাম বাংলার জীবনযাত্রা বলছে 10টি শেয়ার ডান, অনেক ভালোবাসা রইলো। রজনীগন্ধার ভালোবাসা রইলো দিদিভাই। চন্দনা বলছে পিন দান, পিন দেন, পিন দেন কি ডান। পোলয় মোদক বলছে নিউ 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 আছো কিন্তু শেয়ার নেই কেন ভাই, একটু শেয়ার করে আসো, শেয়ার করে আসো। লেওনা বেগম, লেওনা বেগম তোমাকে বসাবো। লেওনা বেগম শুরুতে এসেছে, আমি বাবুর অসুস্থতার জন্য থাকতে পারিনি, কোনো ব্যাপার না। যারা শেয়ার করনি তাদেরকে বলছি শেয়ার করো, যারা শেয়ার করনি তাদেরকে বলছি শেয়ার করো। ট্যাপ ট্যাপ করো তো প্রত্যেকে, একটু ট্যাপ ট্যাপ করো, প্রত্যেককে বলছি একটু ট্যাপ ট্যাপ করবে, প্রত্যেককে বলছি। আরে স্টিকার কমেন্ট, জয়া বর্মন বোন স্টিকার কমেন্টটা ডিলিট করো, স্টিকার কমেন্ট করবে না, স্টিকার কমেন্ট করবে না, ডিলিট করো, ডিলিট করো, স্টিকার কমেন্ট করবে না, ডিলিট করো, যাও। নতুন এই যে জয় দেখো একটা লিখেছে নতুন নতুন নিউ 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 লিখেছে, এখানে ঢোকো না প্রত্যেকে, এখানে রিপ্লাই করো, নিউ নিউ লেখা আছে, এখানে রিপ্লাই করো, রিপ্লাই করো। লাবণী দিদিভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো। দিদিভাই আজকে 50টা গ্রুপে।